কইছি কোনদিন দিয়ে
না কোনদিন কবি পিয়াস ভাই হয় হেরা কাম দিছে কিন নিগে, হের দরকার দিকে দিছে, তাহলে হের দরকার হলে কবই নি পারামু।
হুম, বাড়লে পরে মনে করবো আমরা কি আশকাশ করে গেছি।
হের কাছে হাইদা কবো, কবা নিয়ে যাবো, কবো যে কেবল সাত দিন করছা, তাহলে আবার তোকে আরো কাম দরকার।
কাম দরকার হয় কথা কইতেই পারবো না।
এই এই সাত দিন যদি আমরা যদি করি, আবার দেখবো যে পাঁচ দিন পরে আবার কাম কাম দিছে, তার সাপোজ ভিডিও করে কাম দিব না।
দিব ভিডিও পুরো লিগাম দিব। আর জুয়েল তুমি যাবে কই ভিডিওর মাইল লাগবে সামনে, ও ভাইলে তোদের কাম তো আরো দিব।
হেরা হলো ঢাকা, কালকে আমি আর কয়বার কল দিই, এই দিনে খারাপ তো কল দিছি, ক্যামেরা নিয়ে হইলো নগদ কাটি দিছে হোয়াটসঅ্যাপে, হলো মিটিংয়ে, আর প্রতিদিন মিটিং করতেছে, প্রতিদিনই দেখবি যে হুদাই ঘুরতেছে, গেতাছে, গেতাছে, ছবি ছাড়তেছে।
হুম, সেদিনকে মনে হয় পিয়াস বাজার একটা ক্রেশ নিল মনে হয় যে জমজম টাওয়ারে।
তাহলে
আমি রাঁধতে পারি, এটা আমার যোগ্যতা।
হুম হুম,
আর আমি আর একটা বিয়া করবো, এটা আমার অভিজ্ঞতা।
ওরে নিয়ে কাম করলাম বুঝছা, এই জন্য বিয়া বাড়ির ওরে দুই দিনে আটশো টাকা দিছি, ওর হয় নাই বুঝছা কি, আটশো টাকা কি করছে, খালি ক্যামেরাতে ছবি তুলছে।
কি করছে ও, কি করছে ও?
হ্যাঁ আটশো টাকা দিছে, আবার হলো ছয়শো খিলাইছি।
ছয়শো খাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ আবার গাড়ি ভাড়া তেল মেলে তো আমারই গেছে।
হুম।
হ্যাঁ ধর না ওরাই ওরাই করে দিছে, এনা তো এনা তো আমার হিসাব। আর আটশো টাকা দিছি, আর আরো টাকা দেন লাগবো, আর তিন দিন দুই দিনে পনেরোশো টাকা দেন লাগবো। আমি বললাম তুই তুই তো মইরা গেলি, আর আমার কাম পাবি না কোনদিন, কোন দিন আয় পড়ছি
আর অল্প হিসাব তো আলাদা, আর খাবো ওরা হিসাব আলাদা না গো।
দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের কাগজে প্রথম।
ওর আটশো নিচে এক হাজার কত ছিল?
না। এক হাজার
এক হাজার ছিল। দুই হাজার ছাব্বিশ সাল চলে এসেছে, আমার জীবনেও সন্ধ্যা নেমে এসেছে। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে
নাই গে।
বাড়ানোর মতো উড়ানোর মতো কেউ নাই খালি।
মনে হয়।